নবী মায়া নবী তখন বললেন, যুব্বুল হুজুন এমন একটি জায়গা, জাহান্নামের ভিতরে এমন একটি বাগান, এমন একটি জায়গা যার নাম হচ্ছে যুব্বুল হুজুন। যে যুব্বুল হুজুন কাকে বলা হয়? আমার বন্ধুগণ, হাদিসের ব্যাখ্যায় বিস্তারিত রাসূল বলেছেন, জাহান্নামের মধ্যে যেসব মানুষগুলো যাবে তাদের আমার বন্ধুগণ রক্তপুষ এবং আমার বন্ধুগণ সাত প্রকারের জাহান্নামীদের খাবার খাওয়ানো হবে। এই খাবার যখন খাবে পেটের ভিতরে লাড়ি বুড়ি সব পচে গলে পিছনের রাস্তা দিয়ে চলে যাবে। চলে যাওয়ার পর এমন একটি জায়গা দিয়ে যত ময়লা আবর্জনা গুলো জমায় থাকে, যত ময়লা যত দুর্গন্ধ পচা জিনিস জমা থাকে যে জায়গায়, ওই জায়গার নাম হচ্ছে যুব্বুল হুজুন। তাই জাহান্নাম হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, জাহান্নাম নিজে চারশো বার করে আল্লাহ তাআলার কাছে যুব্বুল হুজুন থেকে পানা চাচ্ছে। যে জাহান্নাম কষ্টের জায়গা, সে জাহান্নাম ও যুব্বুল হুজুন থেকে চারশো বার করে পানা চায়। আমার রাসূল সাহাবীদেরকে বললেন, তোমরা যুব্বুল হুজুন থেকে পানা চাও। এবার আরেকজন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জাহান্নাম যেই চারশো বার যুব্বুল হুজুন থেকে পানা চাচ্ছে, তাহলে অবশ্যই ওই জাহান্নামের মধ্যে তো অবশ্যই আপনার কোন উম্মত উম্মতি বান্দা আল্লাহর বান্দা বান্দি তো যাবে, বলে যাবে। কোন মানুষ এই যুব্বুল হুজুরের মধ্যে থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই মানুষগুলো, যে আলেমগুলো, যেই সাধারণ মানুষ হোক, যে মানুষে হোক, আমার বন্ধুগণ লোক দেখানো ইবাদত করে, ওই ব্যক্তি ওই যুব্বুল হুজুরের মধ্যেই থাকবে। বলেন নাউজুবিল্লাহ। লোক দেখানো ইবাদত কাকে বলা হয়? এই সমাজের মধ্যে একজন কোটিপতি ধনী ব্যক্তি আছে, কুরবানি না দিলে মানুষ কি বলবে, বিশাল বড় একটা গরু সে কোরবানি দেয় মানুষকে দেখানোর জন্য। হজ না করলে মানুষ কি বলবে, তাই আমি লোক দেখানোর জন্য হজ করে। দান না করলে মানুষ কি বলবে, আমি লোক দেখানোর জন্য দান করে। নামাজ না পড়লে মানুষ কি বলবে, এই জন্য আমি নামাজ পড়তে যাই। এইভাবে রোজা বাদে যত আমল আছে মানুষ লোক দেখানোর জন্য করতে পারে। আবার আমার বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা গাছ যে কোনো ভালো ভালো কাজ মানুষকে দেখানোর জন্য করে, আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই মানুষগুলো, যেই আলেমগুলো, যেই মানুষ ইবাদত করনেওয়ালা, লোক দেখানো ইবাদত করে, লোক দেখানো ইলম শিক্ষা করে, লোক দেখানো দিনের দাওয়াত প্রসার করে, ওই আলেম হোক, হাফেজ হোক, মাওলানা হোক, হাজী সাহেব, গাজী সাহেব, মৌলভী সাহেব, মুসল্লি সাহেব, তাদের স্থান হবে সেই যুব্বুল হুজুন। আল্লাহু আকবার জোরে বলে।
এ মুসলমান ভাই বন্ধু, জাহান্নাম নিজে চারশো বার করে যুব্বুল হুজুন থেকে পানা চায়। আমার রাসূল বলেছেন, রে সাহাবীরা, তোমরাও যুব্বুল হুজুন থেকে পানা চাও। তাহলে বলুন, জাহান্নাম যদি পানা চায় কত কঠিন জায়গা। আমার রাসূল বলেছেন তোমরাও পানা চাও, তাহলে কঠিন কত জায়গা। সেই জায়গায় আপনার আমার মতো লোক দেখানো ইবাদত যারা করবে, দান করবে, ইবাদত করবে, ইলম অর্জন করবে, জালসা করবে, মাহফিল করবে, যে কোনো কাজই মানুষকে দেখানোর জন্য যারাই করবে, এই বান্দা বান্দির জন্যই আল্লাহ সেই জাহান্নামের যুব্বুল হুজুনের মধ্যে অবস্থান করবে। আরেকটি হাদিস আল্লাহ রাসূল বলেছেন, রাওয়াহুল বুখারী শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুনকে আমার আল্লাহ তাআলা সর্বপ্রথম এক হাজার বছর তাপ দেওয়ার পর সাদা বর্ণ হইয়াছে, এরপর আর এক হাজার বছর তাপ দেওয়ার পর কালো বর্ণ হয়েছে। আমার বন্ধুগণ, এরপরে আর এক হাজার বছর পর লাল বর্ণ হয়েছে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই জাহান্নামের আগুন এক নয় দুই নয়, তিন হাজার বছর ধরে পোড়াইয়া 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 এখন জাহান্নামের আগুনটা কালো বর্ণ হয়েছে। এই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে আমার রাসূল বলেছেন সত্তর গুণ পাওয়ার বেশি। দুনিয়ার আগুনে আমরা সহ্য করতে পারি না, আগুনের সামনে হাত দিলে আমার বোন হাতটা পড়ে যাবে, ভয় লাগবে। এই আগুনের চাইতে সত্তর গুণ পাওয়ারের যে আগুন, সেই আগুন ওই জাহান্নামী ব্যক্তিদের জন্য জাহান্নামের মধ্যে আমার বন্ধুগণ শাস্তি ভোগ করতে হবে। জাহান্নামের মধ্যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম সব চাইতে নারী মহিলারা আমি জাহান্নামের মধ্যে বেশি দেখেছি, আর জান্নাতের মধ্যে গরিব মানুষকে বেশি দেখেছি। খেয়াল করে বুঝবেন, আমার রাসূলের কথা, জাহান্নাম কেউ কিন্তু যায় নাই, জান্নাতেও কোন ব্যক্তি এখনো যায় নাই, কিন্তু আমার রাসূলকে আমার আল্লাহ তাআলা কারা জাহান্নামে হবে কারা জান্নাতে হবে নিজে চোখে আমার রাসূলকে সেই শাস্তি এবং শান্তির জায়গাটা দেখায় দিয়েছেন। হাদিসের মধ্যে আমি ছয় প্রকার ছয় শ্রেণীর ব্যক্তির কথা আমি হাদিসের মধ্যে পেয়েছি। আমার বন্ধুগণ, এই ব্যাখ্যা করতে গেলে টাইম ওভার হয়ে যাবে, আমি বলতে পারবো না। তার মধ্যে একটা কথা বলি, রাসূলুল্লাহ বলেছেন, আমি অধিকাংশ নারী দেখেছি জাহান্নামের মধ্যে বেশি। তখন নারীরা জিজ্ঞেস করলেন, নবী গো, আমরা জাহান্নামের মধ্যে হওয়ার কারণে, কি কারণে আমরা জাহান্নামের মধ্যে যাচ্ছি বেশি, আপনি একটু বলবেন কিনা? আমার রাসূল বলেছেন অনেকগুলো কারণ আছে, মূল দুইটা কারণে জাহান্নামের মধ্যে নারী বেশি যায়। এক নম্বর, যেই নারীরা মানুষকে খালি অভিশাপ দেয়, গালিগালাজ করে, মানুষকে বদদোয়া দেয়, কিছু হলে তোমার কলিজায় ফাটা পড়বে, তোমার এই হবে সেই হবে, নিজের সন্তানকে অভিশাপ করে, স্বামীকে অভিশাপ দেয়, প্রতিবেশীকে অভিশাপ দেয়, নিজের আত্মীয় স্বজনকে অভিশাপ দেয়, জর্গা করে, তাদের সাথে খারাপ আচরণ করে, মুখের ভাষা খুব খারাপ হয়। এই হলো প্রথম নম্বর কারণ, যেই নারীরা মানুষের সাথে জর্গা করে, খারাপ ভাষায় গালি দেয়, অভিশপ্ত করে। দুই নম্বর কারণ হলো নিজের স্বামীর সাথে খারাপ আচরণ করে, স্বামীর।